প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো মৃত্যু। পৃথিবীতে যার জীবন আছে তার মৃত্যু অনিবার্য, আজ না হয় কাল। আমরা প্রত্যেক মানুষ ভবিষ্যতের কথা চিন্তা করে অনেক কিছু করার চেষ্টা করি। এ চেষ্টা আমাদের অব্যাহত থাকে যতদিন পর্যন্ত আল্লাহ আমাদের হায়াত দিচ্ছে। কিন্তু আমরা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কথা একবার ভাবি না, শুকরিয়া আদায় করি না এবং আল্লাহর দেওয়া বিধান আমরা সঠিকভাবে পালন করার চেষ্টা করি না। আমি তাই বলবো, পৃথিবীর প্রত্যেক মানুষের উচিত সঠিকভাবে আল্লাহর দেওয়া বিধান মেনে চলা। আমরা যে ভবিষ্যতের চিন্তা করি সেটি হলো আমরা আজ কি পড়ব, আগামীতে কি করব, অনেক চিন্তা ধারণা নিয়ে আমাদের ব্রেন কাজ করে যাচ্ছে বা ব্রেন সবসময় মানুষকে সামনের দিকে চিন্তা করার চেষ্টা করার একটি সাজেশন দিচ্ছে। কিন্তু আমরা একবারও ভাবি না যে আমাদের মৃত্যুই ভবিষ্যৎ। কারণ আমরা কখন কিভাবে মৃত্যুবরণ করব আমরা কেউ জানি না। তাই আল্লাহ তাআলার উপর তওয়াক্কাল করে জীবন ধারণ করা উচিত। আমি সেদিকেই জীবনটাকে ফোকাস করার চেষ্টা করব। আপনারাও অনাগত দিনে যেন ভালোভাবে চলতে পারেন এবং কোনো প্রকার ঝামেলা ছাড়াই সুন্দর জীবনযাপন করতে পারেন। প্রত্যেকটি মানুষের যেন জীবন সুন্দর হয় এই কামনাই করে আজকের আমি এই মৃত্যু নামক সংক্ষিপ্ত আলোচনা শেষ করতে যাচ্ছি। তাই আমাদের ভবিষ্যতের পাশাপাশি আমরা যেহেতু মৃত্যুবরণ করবই, সেহেতু আল্লাহ তাআলার কাছে যেন আমরা ভালোভাবে যেতে পারি, সেখানে যেয়ে যেন আমাদের কোনো প্রকার ঝামেলা ছাড়াই আল্লাহ যেন জান্নাত দান করেন। কি করলে জান্নাত আল্লাহ তাআলা দান করবেন সেটি আল্লাহ তাআলা কোরআন পাকে বলে দিয়েছেন। আমরা কোরআন এবং সুন্নাহর আলোকে জীবন পরিচালনা করতে পারলে আল্লাহ আমাদের মাফ করবেন। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।